আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমি এসেছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার একটি মাছ বাজারে। হ্যাঁ বন্ধুরা, এই মাছ বাজারটি এতই ঐতিহ্য বহন করে যে এখান থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মাছ নিয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এই যে মাছের বাজারটা দেখতেছেন, এটা খুব কিন্তু ভোর থেকে শুরু হয়ে যায়। আমরা এই জন্য খুব ভোরে চলে এসেছি এখানে। আপনাদের দেখাবো আজকে এই মাছ বাজারটা। এই মাছ বাজারে কিন্তু অনেক রকমের মাছ পাওয়া যায়। বিশেষ করে এখানে আপনার চাষের মাছ, বিলের মাছ, নদীর মাছ, সব প্রকার মাছ এখানে পাবেন। বন্ধুরা দেখুন, দুই পাশে অনেক ছোট ছোট মিনি ট্রাকগুলো এই মাছগুলো বহন করে নেওয়ার জন্য চলে এসেছে। আর এখান থেকে এই মিনি ট্রাকগুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলে যায়। দেখুন বন্ধুরা, এখানে কি সুন্দর সুন্দর মাছ। এখানে পাবদা, চিংড়ি, রুই, কাতলা, কত রকমের মাছ বন্ধুরা উঠেছে। আজকে আপনাদেরকে দেখাতে পারছি সেই বাজারের দৃশ্যটা। দেখুন বন্ধুরা, কি দারুণ না তাই? হ্যাঁ, এটাই আমার মাছ বাজার। এই দৃশ্যগুলো খুব ভালো লাগে, কারণ মানুষের হাঁক ডাক আর হই হুল্লোড়ে মেতে থাকে সকাল থেকেই। দেখুন, এই যে এখানে অনেক বড় একটি বোয়াল বন্ধুরা, দেখুন, আমি দেখে তো হতবাক হয়ে গেছি। এত বড় বোয়াল এখনো পাওয়া যায়, যেহেতু বর্ষা এখনো আসেনি। আর এই যে ইলিশ মাছের বাজারটাও দারুণ। যাই হোক, আমি আপনাদেরকে এবার দেখাবো যে মাছ বাজারে মাছের হাঁক ডাক করে বা পাইকারি বিক্রি কিভাবে করে, সেটাও আপনাদেরকে দেখাবো। চলুন বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। আর আপনাদের জন্যই নিয়ে এসেছি আজকের এই সকালের মাছ বাজারটি। চলুন, কথা নয়, এবার আমরা যাব সেই মাছের আড়াদে। দেখাবো, দেখুন কিভাবে মাছ ডাকে বিক্রি করে। চলুন একটু ডাকের বিক্রি, মাছগুলো কিভাবে বিক্রি করে সেটা দেখাই। দেখুন মাছগুলো বিক্রি হচ্ছে। অনেক বড় রুইগুলো দেখুন, কত বড় রুই মাছ, দেখুন কত বড় বড় রুই। দেখুন ডাক উঠেছে, 600-র উপরে ডাক উঠেছে।
পড়ছে আমার কই পড়ছে আমরা পড়ছে আমরা।
300 300।
80 টাকা।
দেখলেন বন্ধুরা, এভাবেই সকাল থেকেই হাঁক ডাক শুরু হয়ে যায় মাছ বিক্রি করার। তো আজকে আপনাদেরকে দেখালাম যে আজকের বাজারে কেমন দাম যাচ্ছে মাছের দাম, রুই মাছগুলো, কাতলা মাছগুলো চেষ্টা করলাম। তো আপনাদেরকে বলি যে খুব ভালো লাগে মাছের হাট ডাক বিক্রি কিনের দৃশ্য দেখতে, যে কেমন বিক্রি হচ্ছে সেগুলো দেখতে। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।